কোনো দিক দিয়ে স্বাধীন না, না অর্থনৈতিক না সামাজিক।
গরিবের কি স্বাধীন হইতে পারে?
দেশ হিসাবে এতটা স্বাধীন আমরা হইতে পারি নাই।
Feature 360 পথের প্যাচালে আপনাদের সবাইকে স্বাগত। মহান স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসে কি আমরা পুরোপুরিভাবে স্বাধীন হতে পেরেছি? চলুন জেনে আসি এই ব্যাপারে মানুষ কি বলে।
গরিবের কি স্বাধীন হইতে পারে? আমরা যা ইনকাম করি, অনেক সময় বাজার দর বেশি, অনেক সময় বাজার দর কমে, আপডাউন করে, এতে তো স্বাধীনতা পুরোপুরি পাওয়া যায় না।
ব্যক্তিগতভাবে স্বাধীন দেশ হিসাবে এতটা স্বাধীন আমরা হইতে পারি নাই, এতটা স্বাধীন আমরা ব্যক্তিগতভাবে হইতে পারি নাই। এমনি নামে স্বাধীন আমরা। ড্রাইভিং চাকরি করি, আর কতটুকু বেতন, কতটুকু ফ্যামিলি নির্ভর করা, এটা ছোট সমস্যা, অনেক সমস্যা থাকে যায়।
স্বাধীনতা বলতে যে আপনার আমরা ঠিক তেমনভাবে স্বাধীন না, আমরা শুধু আপনার শুধু মুখেই স্বাধীন।
কোনো দিক দিয়ে স্বাধীনতা নাই। আপনি দেখেন, আগে একটা বিচার পাইতেন, এখন কিন্তু ওই স্বাধীনতাটা নাই। আপনি ওপেনে একজন লোকের মারতেছে, ফিরাইতে যাবেন, সেখানেও আপনারা প্রতিবাদ করে লোকজন। আওয়ামী লীগ থাকতে ধরেন একটা কিছু না করুক, কিন্তু একটা মানুষ মানতো। এই মানবতাটা কি আছে দেশে? আমি না, আপনি আরও 10 জনের জিজ্ঞাসা করেন মানবতাটা আছে কিনা। আমি কিন্তু আওয়ামী লীগও না, বিএনপিও না, আমি সাধারণ লোক। কারণ আমি চাকরি করি, খাই। সময় হলে আমি ভোট দিব আমার পছন্দ মতো, কিন্তু আমি তো ওই স্বাধীনতাটা পাইতেছি না। আপনি দেখেন, একটা ব্যবসায়ীরাও ভালো না, ছোট তাইকা সব ব্যবসায়ীরা জিজ্ঞেস করেন, যে চার দোকান করে তাকেও জিজ্ঞেস করেন, সেও ভালো না।
সব কিছু আসলে এখন আমাদের নাগালের বাইরে চলে গেছে। হ্যাঁ, বিশেষ করে আইন শৃঙ্খলার কথা যদি বলেন, সেক্ষেত্রে তো স্বাধীনতা প্রশ্নই আসে না। মানুষ খুন হয়ে যাচ্ছে, মামলা নাই, কারো কাছে কোনো বিচার নাই। সব দিক দিয়ে আমরা যতটুকু মনে করি আমরা মোটেই স্বাধীন না। এবং আমি যদি মনে করি আমরা পরাধীন। আমরা আগেই মোটামুটি হলেও একটু স্বাধীনতা ভোগ করছি, এখন টোটালি আমরা স্বাধীন না। আর অর্থনীতি তো প্রশ্নই আসে না। আমার যেই টাকাটা আমি স্যালারি পাই সেটা আমার বাসা ভাড়া দেওয়ার পরে আর বাকি যে আমি যে আমার ছেলে সন্তানদেরকে নিয়ে আমি সংসার পরিচালনা করব, চালাবো, আমি প্রতি মাসে কমপক্ষে 10,000 টাকা দেনা থাকে আমি চাকরি করার পরেও।
শুনলেন তো মানুষের কথা, এবার আপনাদের পালা। আপনি আপনার নিজের জায়গা থেকে ঠিক কতটা স্বাধীন সেটা লিখে জানান আমাদের কমেন্ট বক্সে, এবং আমাদের লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।